হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো আজকে যা বৃষ্টি শুরু হয়েছে টিপটিপ করে, আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো অল্প টিপটিপ করে হচ্ছিল, হচ্ছে বাসি কাজটাজগুলো সেরে টেরে ভাবলাম একটু কমেছে, একটু বাজারে যাই। তো বাজার করে এলাম, আসার পথেই বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো ভিজে গেছি। কী করবো, এসে চেঞ্জ চেঞ্জ করে সব ঢাললাম বাজারটা। বেশি কিছু করিনি, অল্প স্বল্প বাজার করেছি। তো চলো কি বাজার করেছি সেটাই প্রথমে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বাঁধাকপি নিয়ে এসেছি, আর এটা হচ্ছে দেশি বাঁধাকপি। দেশি বাঁধাকপি খেতে টেস্টও লাগে, আর মানে দেখো ওয়েটটা খুব মানে অনেকটাই ওয়েট, ভিতরে যেন ভর মানে পুরো মানে এমন কপি আছে যে যার কপির মধ্যে ভিতরে ফাঁপা থাকে। তো এইসব দেশি কপির মধ্যে তো অতটা ফাঁপা থাকে না, যেহেতু মানে খুব ওয়েট। আর আমি ভারী দেখে নিয়েছি, আর যে কপি ভারী হবে সে কপি ভেতরে বেশ ঠাসা ঠাসা হবে। তো দেখতে পাচ্ছ কপি নিয়ে এসেছি, তো এই কপিটাই 1 কিলো হয়ে গেছে, বুঝতে পারছো তার মানে কতটা ভারী কপি। তো যাই হোক, এখন কপিটা নিয়েছি, আর প্রথমবার এই কপি নিয়ে এসেছি, খাবো। আর এখন তো শীত পড়ে গেছে, যেহেতু এখন সব রকম সবজিই পাওয়া যাবে। তো যাই হোক, এই সবে প্রথম আনলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এই যে এনেছি কপি, আর এই যে এনেছি এখানটা বেগুন। যা সবজির দাম পড়েছে, তো এখন আর সবজি খাওয়া যাবে না আমাদের, বিশেষ করে গরিব ঘরে মানে অত টাকা দিয়ে সবজি খাওয়া তো সম্ভব না, তাই না? যাই হোক, অল্প স্বল্প করে তো খেতে হবে। তাই দেখো বেগুন নিয়েছি, এই বেগুনটুকু তাই 30 টাকা। বুঝতেই পারছো যে তোমরা যারা বাজার করো তারা বুঝতেই পারো যে এখন সবজির যা দাম হয়েছে, সবাই নতুন উঠছে। আর একটা নিয়েছি ধনে পাতা, আর এই যে আদা নিয়েছি 200। আর আদাটা একটু লাগে, যেহেতু সব তরকারি আদা জিরে বাটা দিয়ে করলে ভালো লাগে, টেস্ট লাগে। যে কোনো তরকারি, নিরামিষ বলো আর আমিষ বলো, এই আদাটা লাগে তরকারিতে। তো যাই হোক, আদাটা নিলাম। আর এখানটা নিয়েছি টমেটো, টমেটো নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। তোমাদের দাদা ভাই তো গুঁড়ো লঙ্কা তরকারি দিলেই রেগে যায়, তবু একটু আমি দিই তরকারি। আর একটু গুঁড়ো লঙ্কা না দিলে ভালো টেস্ট লাগে না খেতে, কালারটাও ভালো আসে না, তাই না? তো যাই হোক, আমি এখন এই যে লঙ্কাটাকে ঢেলে নিলাম। আর এনেছি ভোলা মাছ, এই দেখো দেখতে পাচ্ছ বড় বড় ভোলা মাছ এনেছি। মাছেরও দাম, আর ভোলা মাছটা নিয়ে কেন, এটা কাঁটা কম তো, মেয়েও তোমাদের দাদাভাই যে মাছে কাঁটা থাকবে খেতে চাইবে না, তার জন্য ভোলা মাছটা নিলাম। আর ভোলা মাছটা টাটকাই দেখেছি, তার জন্য নিয়ে নিলাম, 600 হয়েছে মাছটা। আর নিয়েছি চিংড়ি অল্প করে, বাঁধাকপিতে আবার চিংড়ি দিয়ে না করলে না, নিরামিষ করলে ভালো লাগে না খেতে। এনেছি কুচো চিংড়ি নিয়েছি।
হ্যাঁ, যাই হোক, আজকে এই অল্প স্বল্প করে বাজার করে আনলাম। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন মাছগুলো ভালো করে কাটাকুটি করে ধুয়ে ধাইয়ে নিয়ে। তো দেখো বন্ধুরা, মাছটা ভালো করে কেটে ধুয়ে এনে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর এখানে মাছের জন্য মশলা আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, দুটো পেঁয়াজ কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রয়েছে টমেটো কুচি। তো চলো এখন তাওয়া বসিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আর এখন আমি তেলটা দিয়ে মাছটা ভালো। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে আর তেল থেকে ধোঁয়া ছাড়ছে। আর এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নেব। মাছগুলো গোটাই রেখেছি, কেননা দু পিস পিস করলে তো ছোটো হয়ে যাবে, এটা দু পিস করলে হতো। তো যাই হোক, বড় বড় করে রেখেছি, বড় বড় দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বেশি ছোটো ছোটো করলে অতটা ভালো লাগে না। তো যাই হোক, এখন আমি মাছগুলো তিনটে করে নিয়ে ভেজে নেব। তাহলে উল্টাতে, বড় মাছ তো, তাহলে উল্টাতে সুবিধা হবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ ভালো করে উল্টিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, মাছ তিনটে ভেজে তুলে নিয়েছি, আর তিনটে রয়েছে, এটাও ভাজা হয়ে গেছে। আর এখন আমি সব মাছগুলোকে একে একে তুলে নেব। আর বুঝতেই পারছো দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তোমাদের ওখানে কোথাও কারোর ওখানে বৃষ্টি হচ্ছে নাকি না অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো চলো মাছগুলোকে তুলে নিই, তোলা হয়ে গেছে। আর এখন আমি কড়া বসাবো, বসিয়ে তারপর মাছের ঝোলের জন্যে রেডি হব। তো দেখো বন্ধুরা, মাছ ভেজে তুলে নিয়েছি। আর এখন কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো কালো জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। ভাবছিলাম যে সর্ষের বাটা দিয়ে করবো, তো তোমাদের দাদাভাই বারণ করলো যে না সর্ষে দিও না, গ্যাস হয়, ওই জন্য সর্ষে দিয়ে করবো না, এমনি মশলা দিয়ে ঝাল বানাবো। দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে দেবো, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো জিরে বাটা, আর একটা দিয়ে দেবো টমেটো কুচি, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। একটু লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম যাতে তোমাদের দাদাভাই না ধরতে পারে। তো যাই হোক, এখন ভালো করে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখো। আর যত মশলা কষাবে তত তরকারি টেস্টি হবে। তো চলো আমি এখন জল দিয়ে দেবো। মাছটা তো একটু মাখা মাখা করবো, যেহেতু নোনা মাছ, বেশি ঝোল টোল করলে তো ভালো লাগবে না। তো দেখো জল দিয়ে দিয়েছি, আর এখন আমি ঢাকা দিয়ে ঝোলটা একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা 2 মিনিট পরে ফিরে এলাম। তো চলো এবার ঢাকাটাকে খুলে দেখি। তো দেখো ঝোলটা ফুটে গেছে, আর এখন আমি একটু নেড়ে দেব। দিয়ে আর এখন ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। খুন্তি দিয়ে একটু ঝোলের সাথে একটু ডুবিয়ে দেব, দিয়ে দিলাম। দিয়ে আর এখন আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, দিয়ে আবার ঢাকা দেব। তো দেখো বন্ধুরা, আমার মাছের ঝাল তৈরি হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমি এদিকে ঢালতে থাকি। তো দেখো বন্ধুরা, রান্না সেরে চলে এলাম। তো ভোলা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানটা রয়েছে বাঁধাকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর আছে চাটনি, লেবু, আর কালকে একটু ডাল ছিল সেটাকে গরম করেছি, মানে শুকনো শুকনো করেছি। তো শুকনো শুকনো দিয়ে এই বাসি ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো, আর এই যে ভাত বেড়ে রেডি করে নিয়েছি, আর এখন খাবো। তো আজকে ভীষণ দেরি হয়ে গেছে, 3টে বাজে, যেহেতু একাতে সব করেছি আর মেয়ে নেই, মামা বাড়ি গেছে, ওর জন্যে এ কাজ সে কাজ করতে করতে এত দেরি হয়ে গেছে। তারপরে এত বৃষ্টি হচ্ছে আজকে, কি বলবো, ভিজে ভিজে সব করতে হয়েছে, আর তার ধরে নিয়ে দেরিও। তো বন্ধুরা কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো এত খিদে পেয়েছে কি বলবো। দেখো ভাত মাখাচ্ছি আর এখন খাবো।
বাঁধাকপিটা তো নতুন খাচ্ছি, বেশ টেস্টি টেস্টি লাগছে, বেশ টেস্টও হয়েছে, খেতেও ভালো হয়েছে। যেহেতু চিংড়ি মাছ দিয়ে করেছি, হেভি লাগছে। তো চলো খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি মাছের ঝাল দিয়ে। তো তোমাদের দাদাভাই মাছের ঝাল খেয়ে বলবে কেমন হয়েছে, বলো কেমন হয়েছে?
মাছের ঝালটা খুব ভালোই হয়েছে, ভালো লাগছে। ভোলা মাছ দিয়েছে খেতে, একটু ঝাল ঝাল বেশ ভালো লাগছে। আমি খুব ভালোই খাচ্ছি এবং খুব সুন্দর টেস্ট হয়েছে, রান্নাটা ভালো হয়েছে। যাই হোক, তোমরাও এরকম করে বানিয়ে খেয়েও বন্ধুরা, ভালো লাগে। বেশ সুন্দর করে রান্না করেছে, আমার তো ভালো লাগছে। একটু বড় বড় ভোলা দেখে নাও, মাছটা দেখে নাও, পজিশন খুব খারাপ নয়, মাছটা বেশ ভালো, টাটকা ভোলা।